নবীজি ইন্তেকালের দিনে ফজরের সময় শুয়ে আছেন, নামাজ পড়ে, একদম সুবহে সাদিকের সময় জিব্রাইল আসছে, এসেই বলছে আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, নবী আপনাকে সালাম, আল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? নবীজি উত্তর দিলেন। জিব্রাইল বলছে, নবী কেমন আছেন? নবীর গায়ে এত জ্বর যে নবী যে ডান কাত থেকে বাম কাত হবেন, he hasn't that power, he hasn't that strength in his body, সেই শক্তিটাও নাই। এত কষ্টেও নবীজি বলছেন, জিব্রাইল আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? নবীজি মেসেজ দিচ্ছে আমাদের জন্য, অবস্থা যতই খারাপ হোক, যদি কেউ বলে এই কেমন আছো, সব ভুলে যাবা, বলবা আলহামদুলিল্লাহ। আমি প্র্যাকটিস করি সবার সাথে, নিজেও প্র্যাকটিস করছি, আমি নিজেও একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, সবাইকে বলবো প্র্যাকটিস হিসেবে, এই কেমন আছেন? না হয় নাই আলহামদুলিল্লাহ, আবার জোরে শুনতে চাই, কেমন আছেন? এটা লাভ কি হবে জানেন? কোরআন থেকে রেফারেন্স দিন, আবার বলবেন ভুয়া কথা বলছি। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা সুখে দুঃখে ধৈর্যের সাথে শুকরিয়া আদায় করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দেবেন। They will be given their reward without measure. কোন হিসাব হবে না। আল্লাহ বলবে, এই শুকর গুজার বান্দা বের হও, এই সবরকারী বান্দা বের হও, আজ আমি আল্লাহ ধৈর্যশীলদের জন্য বিনা হিসেবে জান্নাত তৈরি করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। নবীজি বললেন, জিব্রাইল আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। জিব্রাইল বলছে, নবী আজকে তো আমি একা আসি নাই, একটা মেহমান এসেছে। কে গো মেহমান? নিয়ে আসো। নবী আগে শোনেন মেহমানের নামটা কি? কে? বলছে ইসমুহু মালাকুল মউত আজরাইল। ও আচ্ছা আচ্ছা, নিয়ে আসো। আজরাইল অন্য জায়গায় আসে দাপটের সাথে, ক্ষমতার সাথে, গাম্ভীর্য রূপ নিয়ে নবীর কাছে এসেছে মাথা নত করে। এসেই বলছে, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ও নবী আপনাকে আল্লাহ সালাম পাঠিয়েছে। আজরাইল সালাম দিচ্ছে আর বলছে, নবী আপনি এমন একজন মানুষ, আমি দুনিয়ার সবার রূহ কবজ করেছি, আদম টু ঈসা, যত নবী এসেছে সবার রূহ আমি কবজ করেছি, বাট আপনি প্রথম মানুষ যাকে আমি এসে সালাম পেশ করেছি। সুবহানাল্লাহ। নবী আপনি ঠিক আছেন তো? নবীজি বলছে ঠিক আছে, তুমি বলো কি করতে এসেছো? ভাই মনে আছে? ঠিক আছে, ঠিক আছে, মনে আছে। কেন এসেছো? নবী আমি তো এমনি আসি না, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। তবে আল্লাহ আমাকে বলেছেন এই জিব্রাইল, মালাকুল মউতকে বুঝিয়ে বলে দাও, যখন নবীর কাছে যাবে আগে বলবে, নবীজি আপনি কি যেতে চান নাকি চান না? Please try to understand this point. বোঝেন, নবীর কাছে মালাকুল মউত বলছে, নবী আপনি যাবেন নাকি থাকবেন? ইতিহাসে এমন কোন ব্যক্তি আসে নাই যার কাছে মালাকুল মউত অনুমতি চেয়েছে। নবী হচ্ছে প্রথম মানুষ। নবী যাবেন আপনি? তো দেখেন, আমরা যারা আছি এখানে যুবক ভাইরা, ভাবেন যে আমার মুরব্বী আব্বাজান, আমার স্যার, ওনারা হচ্ছে আমার দুইজন বন্ধু। তো এখানে একটা মিটিং চলছে, সময় নিচ্ছি, সো সরি ফর that, কারণ আমি মূল কথা না বললে আমার শান্তিটা হবে না। পরামর্শ চলছে, আগামী ফেব্রুয়ারি মাসে আমরা গাইবান্ধার থেকে একটা কক্সবাজার ট্যুরে যাব, কক্সবাজারের ট্যুরে। তো দেখবেন যে যার বেস্ট ফ্রেন্ড তার দিকে সে তাকায়। চশমা খুলি, অনেকে দেখতে সমস্যা হচ্ছে আমাকে। তো দেখবেন যে আমার চোখ দেখেন, চোখ দেখেন, আমার যদি বেস্ট ফ্রেন্ড হয় স্যার, সবাই বলছে কক্সবাজার যাব, তো আমি কিন্তু আমার বন্ধুর দিকে তাকাবো, কিরে বন্ধু তুই যাবি? তো বন্ধু যদি সিগন্যাল দেয় যে দোস্ত আমি যাব, আমি বলবো আমিও যাবো, আমিও যাবো, আমার নাম লেখেন। তো নবীর বন্ধু ছিলেন সবচাইতে কাছের জিব্রাইল আলাইহিস সালাম। নবীজি বলছে, জিব্রাইল চোখ দেখেন, ইঙ্গিত বোঝেন, জিব্রাইল কি কি বলছো, আমি যাবো না থাকবো? জিব্রাইল মাথা নিচু করে বলছে, নবী হে, যদি আপনি আমার থেকে পরামর্শ নেন আমি বলবো নবী, আল্লাহ আপনার সাক্ষাতের জন্য আরশে আজিমে অপেক্ষায় বসে আছে, আপনি গেলেই ভালো হয়। বলছে ঠিক আছে যাব, সমস্যা একটু থামো, এক মিনিট সময় দাও। আই না আয়েশা, আয়েশা কোথায়? আমার কাছে আসো, আসো এদিকে আসো। আয়েশা, তোমাকে যে গোল্ড দিয়েছিলাম স্বর্ণ, যাও সব স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে দাও। নবী দান করবো কেন, থাক না, কাজে দিবে আমাদের সবার। নবীজি বলছে না, একটা টুকরা রাখবা না, আমি মুহাম্মদ নবীর সঙ্গে সাক্ষাৎ করতে চাই এমন অবস্থায় যখন আমার ঘরে চুল পরিমাণ কোনো সম্পত্তি ছিল না। সুবহানাল্লাহ। দান হয়ে গেল, আয়েশা আসছে, নবী সব দান হয়ে গেছে। এবার নবী বলছে মালাকুল মউত আসো আসো, রুহ কবজ করো। যখনই রুহ কবজ করবে, নবী তার জীবনের শেষ একটা কথা বারবার বারবার বললেন। নাম্বার ওয়ান, আসসালাত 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 ওয়ামা মালাকাত আইমানুকুম। উম্মতেরা যাই করো আর তাই করো, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। মিজানুর রহমান আজহারি হুজুরের নানা নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজুর। উনি একটা কথা প্রায় বলতেন, শেষ কথা বলছি, নামাজ নাই যার ইমান নাই তার, নামাজ নাই যার মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোনো যোগ্যতা নাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলে? নামাজ হচ্ছে মুসলমানদের জীবনের সবচাইতে বড় পরিচয়। আমি আল্লাহর দরবারে দিল থেকে দোয়া করি, আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে কবুল করুক। পড়েন সবাই আমিন।